সাত নং ওয়ার্ড এস ব্লক সাত নম্বর রোড মত বিনিময় সভার আজকের সম্মানিত সভাপতি সাত নং ওয়ার্ড বিএনপির সভাপতি শামীম ভাই উপস্থিত। আজকের মত বিনিময় সভার সংগ্রামী প্রধান অতিথি ঢাকা চোদ্দ আসনের জনতার এমপি, সাবেক পাঁচ পাঁচবার এমপি, পরিচ্ছন্ন রাজনীতিবিদ জনাব এস এ খালেক সাহেবের সুযোগ্য উত্তরসূরি জনাব এস এ সিদ্দিক সাজু ভাই উপস্থিত আমাদের মাঝে। মিরপুর থানা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক আবু তালেব ভাই উপস্থিত আমাদের মাঝে। শাহআলী থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক সুলাইমান দাউন, দারুসালাম থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক বাবুল মিয়া উপস্থিত। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সহসভাপতি রাজীব হোসেন, মহিলা দল কেন্দ্রীয় কমিটির সংগ্রামী কৃষি বিষয়ক সম্পাদক সেলিনা হাফেজ, মিরপুর থানা বিএনপির সংগ্রামী এক নং সদস্য পরিচ্ছন্ন রাজনীতিবিদ সাবেক সহ ছাত্রনেতা আব্দুল সালাম চৌধুরী সহ উপস্থিত সাত নং ওয়ার্ডের সম্মানিত নেতৃবৃন্দ ও আমার সহকর্মীরা আমাদের সামনে উপস্থিত হয়েছে। মিরপুর থানা বিএনপির সংগ্রামী এক নং সদস্য নাসির ভাই, মিরপুর থানা বিএনপির সদস্য শামীম হাসান সহ উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, প্রিয় ভাইরা প্রিয় ভাইরা আজকে আসছে সামনে জাতীয় সংসদ নির্বাচন। এই সংসদ নির্বাচনে আমরা কাকে ভোট দেব, যাদের জন জনপ্রতিনিধি বানাবো, তারা আমাদের জন্য কি করবে সেই প্রতিশ্রুতি নিয়ে আপনাদের মাঝে এসেছেন আমাদের সম্মানিত অভিভাবক, মিরপুর আধুনিক মিরপুরের উপকার, পরিচ্ছন্ন রাজনীতিবিদ, জনগণের আস্থা ভাজন জনাব এস এ সিদ্দিক সাজু ভাই সহ অন্যান্য নেতৃবৃন্দ। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা যারা সামনে উপস্থিত আছেন সকলে আগামীতে আমাদের সাজু ভাই আপনাদের পাশে কিভাবে থাকতে পারে, কি ধরনের সহযোগিতা করবে, কি করবে সে ব্যাপারে আপনারা মতামত দিবেন, উনি শুনবে, রেকর্ড করবে এবং দেখে রাখবে ভবিষ্যতে। সাত নং ওয়ার্ড শ্রমিক দলের সভাপতি মোতালেব ভাই ও সাধারণ সম্পাদক রফিকের নেতৃত্বে এক বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে। মিছিলকারী ভাইদেরকে শুভেচ্ছা অভিনন্দন। রফিক ও মোতালেব আপনারা আসুন এবং আপনাদের নেতৃবৃন্দকে বসে যাওয়ার জন্য অনুরোধ করা গেল। রফিক ও মোতালেব ভাই আপনাদেরকে ধন্যবাদ, মিছিলকারী ভাইদেরকে ধন্যবাদ, তাদেরকে বসে যাওয়ার জন্য ধন্যবাদ। এই পর্যায়ে মত বিনিময় সভায় শুরুতে প্রথমে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন মিরপুর থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক কে এম ইয়াহিয়া সামি।
ওরা অনেক ত্যাগী না, আমরা ব্যস্ত মানুষ, আমাকে ফোন দিতে হইব। আমার পাহারাতে রাখতেছি না, গাড়ির একটা মজুরি আছে না, এলাকা হিসেবে বাদ দিয়ে দিলাম। হুম, কই তুমি তো কত বছর ধরে পাহারা দিতে? বহুত বহুত। তুমি রাতে ডিউটি করতে একবার লয়ে গেলে কিছু করা ছিল না।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل؟ وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. صدق الله العلي العظيم.